ক্লাস হতে চলেছে, যে ম্যারাথন ক্লাসে বাংলা এবং ইংলিশের সম্পূর্ণ পুরো ডিটেলস মানে নিচুড় আমরা আলোচনা করব। তো আজকের একটা তার ক্ষুদ্র একটু স্লাইড একটা অংশ আপনাদের দেখাতে চলেছি। আজকে সে তার খুব ছোট্ট একটা ক্ষুদ্র অংশ আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখবেন এবং তার পরবর্তী সময় আমরা সবগুলো কম্বাইন করে আমরা পুরো ডিটেলস আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো আজকের এই যে ছোট্ট একটু আইডিয়াটা আপনারা দেখে নিন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন না। আচ্ছা, এবার দেখুন টেক্সট বুক। তো একটা ভালো পাঠ্যপুস্তক হতে গেলে তার মধ্যে কি কি থাকা জরুরি বা দরকার, এই জিনিসগুলো আমাদের আসে। একটা গুড টেক্সট বুক হতে গেলে কী কী হতে হবে বা টেক্সট বুক থেকে কী কী ধরনের প্রশ্ন আসে এটা আমরা একটু দেখি। As per the mental level of learner, অর্থাৎ টেক্সট বুকটা এমনভাবে হতে হবে যাতে করে ছাত্ররা এখান থেকে তার ছাত্রদের যে মানসিক যে স্তর আছে এই ছাত্রদের মানসিক স্তরের উপর ভিত্তি করে যাতে টেক্সট বুকটা রচিত হয়। আজকে ছাত্রের মেন্টাল এজ, ধরে নিন ছাত্রের আজকে মেন্টাল এজ হচ্ছে পাঁচ বছর, আর আপনি যদি তার মেন্টাল এজ পনেরো বছর অনুপাতে যদি আপনি একটা বই তৈরি করেন তাহলে কিন্তু পাঁচ বছরের বাচ্চাটা এই পনেরো বছরের বইয়ে কী লেখা আছে সেটা কিন্তু সে বুঝতে পারবে না বা শিখতে পারবে না। সুতরাং এই ক্ষেত্রে তার ক্ষেত্রে একটু কষ্টকর হয়ে দাঁড়াবে। সুতরাং এই জিনিসগুলো লক্ষ্য করে রাখতে হবে। তারপর এটা একটা সাইকোলজিক্যাল হতে হবে, বইটা টেক্সট বুকটা সবসময় সাইকোলজিক্যাল হতে হবে। Language style should be simple, clear, original and fluent. এই যে টেক্সট বুকের মধ্যে যে আমাদের ল্যাঙ্গুয়েজ, ভাষার যে শৈলী বা ভাষার যে স্টাইল, সেটা সবসময় সিম্পল থাকতে হবে, ক্লিয়ার থাকতে হবে, অরিজিনাল থাকতে হবে এবং সেটা একটা ফ্লুয়েন্ট থাকতে হবে। Related to real life of a learner, একটা ছাত্রের বাস্তব জীবনের সঙ্গে এটা সঙ্গতিপূর্ণ বা কানেক্টেড বা রিলেট এই ধরনের কিছুটা জিনিস থাকতে হবে যাতে করে সে জিনিসগুলো বুঝতে পারে। ঠিক আছে, টেক্সট বুকটা এমনভাবে হতে হবে, এক নম্বর কি, টেক্সট বুকটা হতে হবে একটা ছাত্রের মানসিক স্তরের উপর ভিত্তি করে তৈরি করতে হবে। তারপর বইটা সাইকোলজিক্যাল বা মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে হতে হবে। তারপর বইয়ের যেটা ভাষা হতে হবে সেটা একদম সহজ সরল, অরিজিনাল এবং ফ্লুয়েন্ট হতে হবে এবং সেটা বাস্তব জীবনের সঙ্গে রিলেটেড বা সম্পর্কিত হতে হবে ছাত্রের। তারপর দেখুন National Education Policy two thousand twenty এটা ভাষা সম্বন্ধে কী কথা বলেছিল। এনইপি টু থাউজেন্ড টোয়েন্টি ভাষা সম্বন্ধে কিছু কথা বলেছিল। No language is being imposed, যে কোনো ভাষাকে যে জবরদস্তি করানো যাবে না, যে এই ভাষা তোমাকে শিখতেই হবে, এই ভাষাকে তোমাকে এই ভাষাটা তোমাকে শিখতেই হবে, এই ধরনের কোনো কিছু বলা হয়নি বা জবরদস্তি বা রটানো হয়নি। Mother tongue or regional language till grade five, মাতৃভাষা বা তার আঞ্চলিক ভাষাটা তাকে ক্লাস ফাইভ পর্যন্ত তার শিখতে হবে। মাতৃভাষা বলুন বা তার আঞ্চলিক ভাষা বলুন, এটা তার ক্লাস ফাইভ, যেটা আমরা গ্রেড ফাইভ বলি, সেই গ্রেড ফাইভ পর্যন্ত তাকে এটা শিখতে হবে। Sanskrit as an optional but at all level, সংস্কৃতটা হচ্ছে প্রত্যেকটা লেভেলে একটা অপশনাল সাবজেক্ট হিসাবে, ঠিক আছে, এটা একটা অপশনাল।
এরপরে থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা বা যেটা থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা বলেছে বা থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা বিষয়ে বলেছে, তিনটা ভাষা, ত্রিভাষা নীতি যাকে বলা হয় ত্রিভাষা নীতি। তারপর দেখুন কি বলেছে, Multilingual flexible is still the basis of new N E P two thousand twenty twenty. এখানে মাল্টিলিঙ্গুয়ালদের ফ্লেক্সিবল দিতে হবে, এনইপি টু থাউজেন্ড মাল্টিলিঙ্গুয়ালের ফ্লেক্সিবল দিতে হবে। Indian Sign Language is promote, ভারতীয় যে সাংকেতিক ভাষা, সাংকেতিক ভাষারও কিন্তু প্রমোট করেছে। কে প্রমোট করেছে? N E P two thousand twenty. Language ক্ষেত্রে language is all around us, ভাষাটা আমাদের মধ্যে আছে, এটা ফ্যামিলিয়ার ওয়ার্ল্ড, ফ্যামিলিয়ার এনভায়রনমেন্ট, এটা পেন রিচ এনভায়রনমেন্ট হতে হবে। ক্লাসরুম বা বালা, আমরা বালা দেখতে পাচ্ছি, ঠিক আছে, বালা বিভিন্ন স্কুলে বালা গ্রান্ট এসেছে, পঁচিশ হাজার দশ হাজার করে ফান্ড এসেছে। স্কুলে কি করানো হতো না, স্কুলে দেওয়াল, দেওয়ালের মধ্যে এই যে পেন্টিং করানো হবে, দেওয়ালের মধ্যে কি কি করা হবে, ও আ ক খ এ বি সি ডি নিউমারেক্স, তারপর অর্থাৎ স্কুলের যে দেওয়াল বা স্কুলের যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের মধ্যে কিন্তু এই লিটারেসি এবং নিউমারেসিগুলি খুব সুন্দরভাবে সুসজ্জিত বা অঙ্কিত বা মুদ্রিত অবস্থায় থাকবে। That is called pen rich environment এবং যেটাকে বলা হয় Bala scheme. Language is a medium through which one can express his ideas, thought and feelings. ভাষাটা এমন একটা মাধ্যম হতে হবে যার মাধ্যমে যে কোনো কেউ তার আইডিয়া বলুন, তার চিন্তাধারা বা তার ফিলিং কী করতে পারে, সে এক্সপ্রেস করতে পারে। তারপর দেখুন ফর্মস অফ ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের যে ফর্মগুলো আছে সেগুলো কী কী আমরা একটু দেখি। ওরাল ল্যাঙ্গুয়েজ, রিটেন ল্যাঙ্গুয়েজ এবং সাইন ল্যাঙ্গুয়েজ। এখানে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, যেমন ওরাল ল্যাঙ্গুয়েজ থাকতে পারে, রিটেন ল্যাঙ্গুয়েজ থাকতে পারে বা সাইন ল্যাঙ্গুয়েজ থাকতে পারে। ওরাল ল্যাঙ্গুয়েজ মানে বুঝতে পারছি যে ভাষাটা আমরা মুখে কথা বলি, আমরা যে কথা বলার যে ভাষা সেটাকে আমরা বলি ওরাল ল্যাঙ্গুয়েজ। রিটেন ল্যাঙ্গুয়েজ মানে যে ভাষায় আমরা লিখি, লেখাকে বলা হয় রিটেন ল্যাঙ্গুয়েজ। আর সাইন ল্যাঙ্গুয়েজ মানে সাংকেতিক ভাষা। তো সাংকেতিক ভাষা সম্বন্ধে পুরো ডিটেলসে আমরা জানবো, আমাদের আছে পিপিটিতে, টেনশনের ব্যাপার নেই। তো crying is also called sign language. Crying অর্থাৎ কান্নাকাটি, যে ক্রাইং, তো ক্রাইং করাকেও কিন্তু একটা সাইন ল্যাঙ্গুয়েজ বলা হয়। Crying is also called sign language. ক্রাইংকেও কী বলা হয়, একটা সাইন ল্যাঙ্গুয়েজ বলা হয়, অর্থাৎ সাংকেতিক ভাষা, কান্না করাটা একটা সাংকেতিক ভাষা। Written language is more stable R credible than all oral language. একটা কথা একটা বাস্তব সত্য যে মুখের কথার কোনো দাম থাকে না, কিন্তু লিখিত কথার কিন্তু দাম থাকে। এই কথা বলা হয়েছে the written language is more stable, আপনি এবার আমাকে বললেন যে কোনো কিছু আমরা এগ্রিমেন্টের পেপার যখন করি, কোনো এগ্রিমেন্ট কিন্তু মৌখিক এগ্রিমেন্ট হয় না। জেনারেলি যদি রিটেন এগ্রিমেন্ট থাকে তাহলে কিন্তু ভালো হয়, কারণ মুখের এগ্রিমেন্ট থাকলে সেটা হয়তো কোনো এক সময় সবাই ভুলে যেতে পারে, কিন্তু যদি লিখিতভাবে থাকে তাহলে সেটা খুব সহজে ভুলে যান। এই কথা বলা হয়েছে যে written language is more stable than all oral language. তারপর দেখুন stages of language development. Language ডেভেলপমেন্টের কিছু স্টেজ আছে। প্রথমে শিশুরা জন্মের পর থেকে তারা কান্না শুরু করে, that is called crying. ঠিক আছে, ক্রাইং ক্রাইংটা আপনি টু থেকে থ্রি উইক বা ফোর উইক ফাইভ উইক ধরে নিতে পারেন জেনারেলি। তারপর কুইং, কুইং মানে কি? কুইং হচ্ছে এক ধরনের যেটাকে বলা হয় স্বরধ্বনি। কুইং মানে আমরা বলতে পারি স্বরধ্বনি উচ্চারণ, ঠিক আছে, স্বরধ্বনি। এখানে তারা স্বর স্বরধ্বনি যেগুলো আছে সেগুলো তারা উচ্চারণ করবে। এটা তার হয় ছয় সপ্তাহ বা সিক্স উইক। আর বেবলিং, বেবলিং মানে বাংলায় বলা হবে কলধ্বনি। কলধ্বনি মানে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ কিছু মিশ্রিত ধ্বনি তারা উচ্চারণ করবে, যেটা সময় হচ্ছে অ্যাবাউট সিক্স মান্থ, যেমন বা, মা এগুলা। তারপর হচ্ছে one word stage. One word stage মানে তারা একটা শব্দ বলতে পারবে, যেমন তারা বলছে দুধ। এটা হচ্ছে এই যে একটা শব্দ যেটা বলে যে সময়, এটাকে বলা হয় হল অফ ফ্রেজ। এটা মাথায় রাখবেন, এটাকে বলা হয় কি হল অফ ফ্রেজ। এটা কোন সময় হয়? এটা তার এক বছর বয়সে হয়। এক বছর বয়সে সে ওয়ান ওয়ার্ড স্টেজে আসে, এই সময় একটা শব্দ বলতে পারে, যেমন মিল্ক, এবং এই যে একটা শব্দ বলেছে এটাকে বলা হয় হল অফ ফ্রেজ। তারপর দেখুন টু ওয়ার্ড স্টেজ, দুইটা শব্দ তারা যখন বলতে পারে, এটা অ্যাবাউট আঠারো মাস, আঠারো মাসে বলতে পারে, যেমন মা পাপ্পা, বা যেটাকে বলা হয় টেলিগ্রাফিক স্পিচ যাকে বলা হয়, এই ধরনের। তারপর হচ্ছে লঙ্গার আটারেন্স, যে দুই থেকে চার লং সেন্টেন্স আছে, যাই হোক এইসব কিছু ব্যাপার কথা নয়। তো মেইন আমাদের এখান থেকে প্রশ্ন আসে যে কুইং, বেবলিং, ক্রাইং, এখান থেকে প্রশ্ন আসে, জিনিসটা দেখবেন। আর vocabulary according to professor Miss professor Smith, professor স্মিথের মতে শিশুরা ভোকেবুলারি এক বছরে তারা দুই ওয়ার্ড বিশিষ্ট তারা শব্দ তারা মনে রাখতে পারে, দুই বছরে তারা দুইশো বাহাত্তরটা ওয়ার্ড মনে রাখতে পারে, তিন বছরে তারা নয়শো পার্টস ওয়ার্ড মনে রাখতে পারে, চার বছরে ষোলোশো প্লাস ওয়ার্ডস তারা মনে রাখতে পারে, পাঁচ বছরে তারা দুই হাজার বাহাত্তর প্লাস ওয়ার্ডস মনে রাখতে পারে। তো এটা আপনার অপশন দেখে এখানে এলিমিনেট করবেন। এখানে নয়শো দেওয়া আছে তিন বছরে, পরীক্ষায় হয়তো বা সাড়ে নয়শো বা নয়শো পঁয়তাল্লিশ এ ধরনের কিছু একটা আপনারা যদি দেখতে পান তাহলে অ্যাকর্ডিং টু this option আপনার এইগুলাকে এলিমিনেট করে আপনারা কারেক্ট আনসার করতে পারবেন। এবার দেখুন প্যারাফ্রাইজিং। প্যারাফ্রাইজিং মানে হচ্ছে means formulating someone else's ideas in your own words. আপনি নিজে থেকে কিছু একটা যখন বানাচ্ছেন সেটাকে বলা হয় প্যারাফ্রাইজিং। যেমন দেখুন নোট টেকিং, এখানে দুটো কথা বলতে পারি, একটা হচ্ছে নোট টেকিং, একটা হচ্ছে নোট মেকিং। নোট টেকিংটা কিন্তু নোট টেকিং মানে নোট নেওয়া, মানে ডাইরেক্ট মেথড। যেমনভাবে নোট টেকিং মানে আমি বোর্ডে লেখাচ্ছি, তো লেখাতে লেখাতে ক্লাসে যা লেখানো হয়েছে বোঝানো হয়েছে সেগুলা যদি ঠিকঠাকভাবে আমি যা ক্লাসে বোঝালাম একদম সেম টু সেম সে যদি কপি পেস্ট করে তাহলে সেটা হবে নোট টেকিং। আর আমি সম্পূর্ণ ক্লাসটা তাকে আমি বুঝিয়ে দিলাম, বুঝানোর পরে সে নিজে থেকে নিজে কিছু একটা বানানোর চেষ্টা করলো, নিজে থেকে নিজে কিছুটা সে নিজেও এখানে অ্যাড করলো, অ্যাড করে সে জিনিসটাকে সংযুক্ত করলো, তার মতো করে সে বানালো, জিনিসটাকে বোঝার চেষ্টা করলো, that is call note making. তো ম্যাক্সিমাম ক্ষেত্রে নোট টেকিং পজিটিভ ওয়ার্ড হয় এবং নোট টেকিংটা নোট মেকিং পজিটিভ এবং নোট টেকিংটা কপি পেস্টের করুন সেটা নেগেটিভ ওয়ার্ড হয়। সেটা অপশন দেখে আপনারা বিবেচনা করে কারেক্ট আনসার কী, সঠিক আনসার সেটা আপনারা দেবেন। তারপর আরেকটা টার্ম যেটা ইউজ না করলেই না হয় সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস the curriculum বা এলএসি, পাঠ্যক্রমে ব্যবহৃত ভাষা। ধরে নিন একজন প্রশ্ন আসে যে সমাজবিজ্ঞান ক্লাস করাতে গেছেন, সমাজবিজ্ঞান ক্লাস করতে করতে আপনি বাংলা পড়িয়ে ছাড়ছেন, বাংলা পড়তে বাংলা পড়াচ্ছেন, বাংলা পড়াতে পড়াতে আপনি সমাজবিজ্ঞান বিজ্ঞানের কিছু অংশ ছাত্রদের পাঠ করালেন। এই যে একটা বিষয় পড়াতে পড়াতে আরেকটা বিষয় আপনি পড়াচ্ছেন, that is call language across the curriculum, অর্থাৎ পাঠ্যক্রমে ব্যবহৃত ভাষা। এ ধরনের প্রশ্ন যদি আসে সুতরাং এটা আপনারা টিকমার্ক করে আসবেন। ইমার্জেন্ট লিটারেসির বাংলা উদ্গমী সাক্ষরতা বা উদীয়মান সাক্ষরতা বা জাতীয় জরুরি সাক্ষরতা বা অনপেক্ষিত সাক্ষরতা, যে কোনো একটা কিন্তু আপনার অপশনে থাকতে পারে, ঠিক আছে। তো অপশনে কোনটা থাকবে সেটা মানে বড় কথা নয়, বড় কথা হচ্ছে ইংলিশটা আপনারা দেখে নেবেন, ইমার্জেন্ট লিটারেসি। তো বাংলার তার বিভিন্ন টার্ম আছে, উদ্গমী সাক্ষরতা, উদীয়মান সাক্ষরতা, জাতীয় জরুরি সাক্ষরতা, এগুলা। তো এগুলো আসলে কি, ইমার what is emergent literacy, এটা আমরা প্রথমে বোঝার চেষ্টা করি। তো emergent literacy refers to the foundation skill and experience that children developed before the formally learn to read and write. অর্থাৎ একটা শিশু মানে ফর্মালি একটা কিছু শেখার আগে, শেখা বা লেখার আগে যা কিছু সে গ্রহণ করে। উদ্গমী সাক্ষরতা বা উদীয়মান সাক্ষরতা বলতে প্রাথমিকভাবে পড়তে বা লিখতে শেখার আগে শিশুরা যে ভিত্তি বা দক্ষতা অভিজ্ঞতার বিকাশ ঘটায় তা বোঝায়। অর্থাৎ যেমন আপনি একটা ধরে নিন একটা শিশু, একটা শিশু স্কুলে গেছে, স্কুলে যাওয়ার পর সে কিন্তু যখন সে বিদ্যালয়ে গেল তখন সে কিন্তু ফর্মালি কিছুটা শিখবে, কিন্তু বিদ্যালয়ে যাওয়ার আগে সে তার ঘরে পরিবারে তার মায়ের কাছ থেকে বা বোনের কাছ থেকে বা ভাইয়ের কাছ থেকে বা যে কোনো তার পরিবেশ থেকে সে কিছু না কিছু এখান থেকে সে জ্ঞান আহরণ করবে। ওই যে স্কুলে স্কুলে যাওয়ার আগে সে যে জ্ঞানটা লাভ করবে এই জ্ঞানটা হচ্ছে ইমার্জেন্ট লিটারেসি। কেমন? স্কুলে যাওয়ার আগে যে জ্ঞানটা সে লাভ করে তার ঘরে, ঠিক আছে, এটা হচ্ছে কি অর্থাৎ ফর্মালি এডুকেশন, সে তার ফর্মালি লার্ন, ফর্মালি সে রিড এবং রাইট করার পূর্বে সে যে শিক্ষা গ্রহণ করে এটা হচ্ছে কি ইমার্জেন্ট লিটারেসি।
রিডিং মানে কি? প্রথমে একটা দেখবো ইন্টেন্সিভ রিডিং মানে কি। ইন্টেন্সিভ রিডিং মানে হচ্ছে ডিটেলস অফ স্টাডি। একটা জিনিস আমি কি করব, অধিক মনোযোগ সহকারে পড়বো। যে জিনিসটা আমি খুব মনোযোগ সহকারে পড়ছি, যেমন আপনি আমার ক্লাসটা দেখছেন, এবারে এই ক্লাসটা আপনি খুব মনোযোগ সহকারে দেখছেন। এই যে আপনি মনোযোগ সহকারে ক্লাসটা দেখছেন, কারণ কেন দেখছেন? কারণ জিনিসটা আপনাকে বুঝতে হবে। যদি আপনি খুব ভালো করে বুঝতে পারেন তাহলে আপনার পরীক্ষায় কাজে লাগবে, আর পরীক্ষায় কাজে লাগলে আপনি ভালো একটা নাম্বার গেইন করবেন, ভালো নাম্বার গেইন করলে আপনি একটা চাকরি পাবেন, অর্থাৎ তার পিছনে আপনার টার্গেট আছে। গতিকে আপনি কী করছেন, এই পার্টটাকে খুব ইন্টেন্সিভ রিডিং করছেন, অর্থাৎ খুব মনো ডিটেলস স্টাডি করছেন, মনোযোগ সহকারে পড়ছেন। অধিক মনোযোগ সহকারে পড়া, that is call intensive reading. তারপর ওয়ার্ড বাই ওয়ার্ড প্রত্যেকটা জিনিস খুব ভালো করে বুঝবেন, ডিপলি আন্ডারস্ট্যান্ড, শুধুমাত্র পড়লেই হবে না। ও তার আগে সবচেয়ে প্রথমে বলে রাখি, what is reading. What is reading? Reading মানে শুধু আপনি এখানে কি লেখা আছে সেটা পড়ে নিলেন, সেটা আপনার রিডিং নয়। রিডিং হচ্ছে এখানে কি লেখা আছে ওই জিনিসটা পড়ে আপনি যদি ঠিকঠাক আন্ডারস্ট্যান্ড করতে পারেন, জিনিসটা যদি বুঝতে পারেন যেখানে কি লেখা আছে, that is আপনার রিডিংটা সাকসেস। ঠিক আছে, রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিং। ঠিক আছে, রিডিং উইথ আন্ডারস্ট্যান্ডিং। যদি আপনি একটা যদি কি লেখা ছিল এখানে যদি বুঝতে না পারেন, তাহলে এই লেখাটা দেখে কিন্তু আপনার কোনো ফায়দা নেই। আপনাকে প্রথমে বুঝতে হবে, দেখতে হবে, ঠিক আছে, তারপরেও আপনি জিনিসটা বুঝতে পারবেন। তো যাই হোক, ইন্টেন্সিভ রিডিং বুঝতে পারলাম। নিবিড় পাঠ বা সুসংগত মানে কি? ডিটেলস অফ স্টাডি, যে জিনিসটা আমরা খুব ভালো করে ডিটেলসে পড়বো, ওয়ার্ড বাই ওয়ার্ড পড়তে হবে এবং জিনিসটা খুব ভালো করে ডিপলি পড়তে হবে। আর স্ক্যানিংটা হচ্ছে সেম জিনিস, স্ক্যানিংটাও সেম জিনিস। স্ক্যানিং একটা কথা বলে রাখি, আর স্ক্যানিং বলতে ধরে নিন আপনি কোনো একটা জিনিস খুঁজছেন, যেমন একটা পত্রিকা, একটা পেপার, আজকের আজকের পেপার। তো আপনি জানেন যে আজকে হচ্ছে আমার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ। তো চব্বিশ তারিখের নিউজ পেপারে, চব্বিশ তারিখের নিউজ পেপারে আপনার নামে একটা কিছু একটা প্রকাশ পেয়েছে, আপনার একটা গুড বিহেভিয়ার বা আপনার একটা, আপনি একটা খুব ভালো কাজ করেছেন, গুড টাস্ক। তো আপনার সেই ভালো কাজটা আজকের সেই চব্বিশ তারিখের পেপারে আজকে সেটা প্রকাশ পাবে। তো আপনি কী করছেন, পত্রিকাটা হাতে নিয়েছেন, হাতে নিয়ে আপনি শুধুমাত্র এই আপনি যে আপনি যে আপনার যে কাজ, আপনি যে কাজ করেছেন, এই জিনিসটা পেপারে ছাপা হয়েছে, আপনি জানেন, কেউ একজন আপনাকে বলেছে, আপনি জিনিসটা খোঁজার চেষ্টা করছেন যে ইয়েস কোথায় আছে, ইয়েস কোথায় আছে, এই জিনিসটা কোথায় আছে। আপনি যখন এই জিনিসটাকে খুঁজলেন, খুব ভালো করে কিন্তু খুঁজলেন, স্ক্যান করলেন, স্ক্যান করে স্ক্যান করতে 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 আপনি দেখলেন যে ইয়েস এই জিনিসটা আপনি পেয়ে গেছেন। সঙ্গে সঙ্গে আপনি কী করলেন, এই জিনিসটাকে ছেড়ে দিলেন, কারণ আপনার কাজ হয়ে গেছে। তারপর ধরে নিন বিভিন্ন জিনিসপত্র আমরা যখন দোকানে কিনতে যাই, বিভিন্ন জিনিস, বিভিন্ন যে কোনো জিনিস, যে কোনো জিনিস আমরা যখন দোকানে কিনতে যাই বা বিভিন্ন ঔষধ যখন আমরা কিনতে যাই, তখন আমরা কী করি, ওষুধের এক্সপায়ারি ডেটটা দেখি। যখন আমরা এক্সপায়ারি ডেটটা দেখি তখন কিন্তু বিভিন্ন জিনিস আমরা ভালো করে চোখে দেখি। যেমন ওষুধের বোতল যদি দেখি তাহলে ওই সেই ওষুধের যে আমাদের কৌটোটা রয়েছে বা ট্যাবলেটের পাতাটা রয়েছে, এই ট্যাবলেটের পাতাটা আমি প্রথমে সম্পূর্ণটা ডিটেলস একটু মানে খোঁজার চেষ্টা করি যে কোথায় এক্সপায়ারি ডেটটা আছে। তো যখন ওই এক্সপায়ারি ডেটটা আমার পেয়ে গেলাম তখন কিন্তু জিনিসটা আমি ছেড়ে দিই, অর্থাৎ তার মানে কি আমি স্ক্যানিং করছি, ঠিক আছে। অর্থাৎ পার্টিকুলার পিস অফ ইনফরমেশন, একটা পার্টিকুলার একটা জায়গার আমার ইনফরমেশন চাই। যখন পার্টিকুলার জায়গার ইনফরমেশন পেয়ে গেছি তখন সেটা খালাস, that is call scanning.
তারপর দেখি এক্সটেন্সিভ রিডিং বা স্কিমিং। তো এক্সটেন্সিভ রিডিং বলতে আমরা এক কথায় মনে রাখবেন এখানে হান্ড্রেড পার্সেন্ট এটা হবে কি প্লেজার বা শান্তির জন্য পড়া। যদি কোথাও কেউ শান্তির জন্য পড়ে, এটা মাথায় রাখবেন, যদি কোথাও শান্তির জন্য পড়া হয়, আনন্দের জন্য পড়া হয়, তখন সেটা হবে কি এক্সটেন্সিভ রিডিং। অ্যাপ্রিসিয়েশন, আপনাকে কেউ অ্যাপ্রিসিয়েশন দিচ্ছে, বাস সাব্বাস, জয়, হ্যাপিনেস, আপনি পড়ে জিনিসটা, যেমন অনেকে যেমন অনেক ধর্মগ্রন্থ পড়ে কিন্তু অনেকে মজা পায়, ঠিক আছে, অনেকে অনেক ধর্মগ্রন্থ পাঠ করে, গীতা, ভাগবত, বাইবেল, কুরআন ইত্যাদি বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থ অনেকে পাঠ করে, যেটা সে খুশি পায়, আনন্দ পায়, সে অর্থাৎ আনন্দ পাওয়ার জন্য যে পাঠদান করি এটাকে বলা এক্সটেন্সিভ রিডিং। আর যদি বলি স্ক্যামিং, স্কিমিং, আর যদি বলি স্কিমিং, তো স্কিমিংটা কি দেখুন, স্কিমিংটা হচ্ছে অমনোযোগী, একটা জেনারেল আইডিয়া নেওয়ার জন্য পড়া। যেমন আপনি এখানে স্কিমিং মানে হচ্ছে, যেমন স্কিমিং দিয়ে আমরা একটা জিনিস দেখতে পারেন, আমার ভিডিও চলছে, চলতে চলতে দেখবেন একটা অ্যাড চলে আসবে, হঠাৎ অ্যাড চলে আসবে। তো অ্যাড যখন চলে আসবে তখন অ্যাডভার্টাইজ চলে আসবে, তখন আপনার বিরক্তি লাগবে যে কবে আপনি জিনিসটাকে আপনি স্কিপ, এই যে স্কিপ বটমে কত সময় লাগবে আপনি মানে এই চাপা দেবেন, স্কিপ দিলে জিনিসটা সরে যাবে, তাই না? তো এইভাবে স্কিপ করে করে আপনি যে জিনিসটা পড়েন সেটা হচ্ছে কি স্কিমিং বা অমনোযোগী পড়েন। একটা জেনারেল একটা মোটামুটি আইডিয়া পাওয়ার জন্য আপনি লাইব্রেরিতে গেলেন, গিয়ে বললেন দাদা একটা এই বইটা আছে, এই বইটা দেখি তো, এই বইটা আপনি এই বইটা কেমন, তো আপনি বইটা হাতে নিলেন, বইটা নিয়ে বইটার ওভারভিউ মোটামুটি উপর থেকে নিচ পর্যন্ত মোটামুটি একটা ভালো ওভারভিউ আপনি দেখে নিলেন, এক দুইটা পেজ উল্টালেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, মোটামুটি অমনোযোগী মোটামুটি দেখলেন, এটা মোটামুটি ধারণা করতে পারেন বইয়ের মধ্যে এই জিনিসগুলো আশা করি থাকতে পারে। তো that is call skimming, ঠিক আছে। আর প্রজেক্ট ওয়ার্ক, প্রজেক্ট ওয়ার্ক মানে প্রকল্প কার্য, যেখানে প্রজেক্ট ওয়ার্ক থাকবে সেখানে দেখুন একটা সম্পর্কে একটা ওয়ার্ড থাকবে যেটি is call report writing. যেখানে প্রজেক্ট ওয়ার্ক, শিক্ষকরা যেখানে প্রজেক্ট থাকবে তখন সেখানে শিক্ষক ছাত্রদের বলবেন যে তোমরা একটা কাজ করো, তোমরা রিপোর্ট বানিয়ে আনো, কেমন, তোমরা রিপোর্ট বানিয়ে আনবে, তো রিপোর্টের মাধ্যমে আমি তোমাকে অ্যানালাইজ করব। তারপর এরর, দেখুন এরর, এরর মানে কি ভুল, ঠিক আছে, এরর মানে কি ভুল, ভুল বলুন বা ভ্রান্তি বলুন, যাই বলুন, বা ত্রুটি বলুন, যাই বলুন, তো এটা হচ্ছে কি, এটা একটা পজিটিভ ওয়ার্ড। এরর হচ্ছে কি একটা পজিটিভ ওয়ার্ড, ভুল, ভ্রান্তি, ত্রুটি এইগুলো হচ্ছে এক একটি কি এক একটা পজিটিভ ওয়ার্ড, ঠিক আছে। তো এগুলো পজিটিভ ওয়ার্ড কেন বলেছি, কারণ প্রিভিয়াস ইয়ার কোয়েশনে দেখেছিলাম যে ভুলটা কি, ভুলটা কি স্বাভাবিক? ইয়েস, ভুলটা স্বাভাবিক, আমাদের ভুলটা হতেই হবে, যদি আমরা ভুল না করি তাহলে শিখবো কী করে? আমি ভাই ভিডিও বানাচ্ছি, আমারও এক দুইটা কিছু হয়তো মানে টাং স্লিপ হয়ে হয়তো এক দুইটা উচ্চারণ আমি ভুল বলতেই পারি, সেটাতে কি আপনারা কমেন্ট করে জানাবেন যদি এই ধরনের কিছু একটা পেয়ে থাকেন, কেমন? তো দেখুন ভুল মানুষ মাত্রই আমাদের ভুল হয়, আমরা তো মানুষ, আমাদের তো ভুল হবেই ভাই। ভুল যে যদি বলে কেউ যদি বলে না আমার কোনো ভুল হয় না, তার মানে আপনি মনে নেবেন যে হান্ড্রেড পার্সেন্ট তার ভুল হবে, প্রত্যেকটা জিনিসই তার ভুল হয়। তো study of error is called error analysis, ঠিক আছে, study of error is called error analysis.
তো এরর অ্যানালাইসিস করাটা আমাদের গুরুত্বপূর্ণ। ছাত্ররা যে ভুল করছে, ছাত্ররা ভুল করবে, কেন ভুল করবে, কিসের জন্য ভুল করবে, অর্থাৎ এক কথায় পরীক্ষায় যদি ভুল ভ্রান্তি দেখুন তাহলে মনে করবেন এটা এটা একটা মানে কি বলবো সাধারণ ব্যাপার, এটা সব ছাত্ররা ভুল করছে মানে ঠিক আছে, এটা একটা পজিটিভ ফ্যাক্টরে আপনি দেখে নেবেন এটাকে ছাত্ররা ভুল করেছে, যার কারণে আপনি তার মার্ক কেটে দেবেন, নাম্বার কেটে দেবেন, তাকে ফেল করিয়ে রাখবেন, তাকে বকাবকি করবেন, গালিগালাজ দেবেন, এ ধরনের সেই নেগেটিভ ওয়ার্ডগুলো আপনি মাথায় আনবেন না, ঠিক আছে। তারপর দেখুন প্র্যাগমেটিক্স। প্র্যাগমেটিক্স মানে কি? তো প্রত্যেকটা ওয়ার্ড আমি ধরেছি। প্র্যাগমেটিক্স মানে হচ্ছে সোশ্যাল সিচুয়েশনে কারোর সঙ্গে কিছু কথা বলা, সামাজিক পরিস্থিতিতে। যেমন একটা আমি দেখেছিলাম, একটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এসেছিলো, কি একটা নাম ছিল ভুলে গেছিলাম, রুমানা শিলা এই ধরনের কি একটা নাম ছিল, আচ্ছা যাই হোক, করুণা, করুণা ক্লাস ফাইভের ছাত্র, সে কী করলো, সে তার শিক্ষক যখন আসে শিক্ষকের সঙ্গে সে তার একভাবে কথা বলে, তার মায়ের সঙ্গে অন্যভাবে কথা বলে, সে তার বন্ধু বান্ধবের সঙ্গে অন্যভাবে কথা বলে, অর্থাৎ সে কার সঙ্গে কীভাবে কথা বলতে হয় সেটা কিন্তু সে শিখে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি একটা প্র্যাগমেটিক্সের উদাহরণ, ঠিক আছে, এটা তার প্র্যাগমেটিকের একটা উদাহরণ, কেমন। তারপর দেখুন মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে কি ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা ধ্রুপদী ভাষা অতি গুরুত্বপূর্ণ। ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ বা ধ্রুপদী ভাষা ছিল আমাদের ছয়টি, এতক্ষণ পর্যন্ত আমাদের ছয়টি ধ্রুপদী ভাষা ছিল, তামিল, সংস্কৃত, তেলেগু, কানাডা, মালায়ালাম, ওড়িয়া, এই ছয়টা আমাদের ধ্রুপদী ভাষা ছিল। রিসেন্ট আরও পাঁচটা ভাষাকে আমাদের ভারত সরকার মান্যতা দিয়েছে এজ এ ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে। তার মধ্যে নিউ পাঁচটা রয়েছে কি কি? মারাঠি, বেঙ্গলি, পালি, প্রাকৃত এবং আসামিস, ঠিক আছে, এই পাঁচটা। তো এবার টোটাল প্রশ্ন হচ্ছে ছয় আর পাঁচে এগারোটা টোটাল আমাদের। এবার টোটাল ধ্রুপদী ভাষা হয়ে গেল বা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ কতটা, এগারোটা। এই এই পয়েন্টটা আপনার নোট ডাউন করুন, এখান থেকে প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি নতুন ধ্রুপদী ভাষা স্বীকৃতি পেয়েছে, নতুন কোন ভাষাকে ভারত সরকার ধ্রুপদী ভাষায় মান্যতা করে দিয়েছে। এখানে অপশনে আপনার দিয়ে দিল তামিল, সংস্কৃত, তেলেগু, পালি। তো কারেক্ট আনসার পালি হবে, কারণ যেটি নতুন, ঠিক আছে। এবং এনইপির মতে এটা একটা অতিরিক্ত বিষয় হিসাবে থাকবে। আর স্টাডি অফ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, study of language is called linguistic, ঠিক আছে।
সম্পূর্ণ ম্যারাথন ক্লাস দুই একদিনের মধ্যেই পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। সুতরাং এক্ষুনি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এবং এইটি দেখলে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনাদের বাংলা এবং ইংলিশ দুটি বাটার দুটি ভাষারই প্যাডাগজি আপনাদের হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে এবং শর্ট ট্রিক্সের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনাদের জন্য বোঝানো হয়েছে। ধন্যবাদ।